প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আমি আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, ভিডিওটি হচ্ছে আমরা ছোট সময় বই পুস্তকে পড়তাম হুসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন ও আর একজনের মাজার, এটার নামটা আমার মনে নেই, আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি। তো ছোট সময় ইতিহাস পড়তাম, তো আজকে আমি ঠিক তাদের মাজারের পাশে এসে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। এই জায়গাটি হচ্ছে ঢাকা হাইকোর্টের পাশে, তিন কব্বর নামে পরিচিত। তিন কব্বর নামে পরিচিত এই স্থানটি ঢাকা হাইকোর্টের পাশে। দেখেন, পাশে হচ্ছে মেট্রো রেল, আর এই স্থানটি অনেকে চিনবেন, এটাকে বলে তিন কব্বর। তো দেখুন আপনারা, আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে আজকে হুট করে এই জায়গায় যে আসবো এরকম কোনো প্রস্তুতি আমার ছিল না, হঠাৎ করে আসলাম এক জায়গায়, আসার পরে ওইখান থেকে সোজা চলে আসলাম এখানে। আসলে এইখানে আসার উদ্দেশ্য করে মূলত আমি এখানে আসি নাই, আসছিলাম হাইকোর্ট আরও একটি মাজার আছে ওইখানে যাওয়ার জন্য, কিন্তু আসার পরে দেখলাম যে ওইখানে তিনটি মাজার। তারপরে ভাবলাম ভিতরে যাই। ভিতরে আসার পরেই মূলত আমি এই মাজারগুলো দেখতে পাই। তো আরেকটা নাম মনে হয়েছে, এটা হচ্ছে শেরে বাংলা এ কে ফজলুল হক। ওই আপনারা মাজারটি দেখতে পাচ্ছেন, আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আপনারা যে মাজারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শেরে বাংলা এ কে ফজলুল হক, ওনার মাজার শরীফ। আমি আপনাদেরকে একটু দূর থেকে ভালো করে দেখানোর চেষ্টা করলাম এবং আরো কাছে যাই, যাওয়ার পরে আপনাদেরকে আরো একটু দৃশ্য দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা হাইকোর্ট। যাইতেছিলাম আরেক জায়গায়, চলে আসলাম কোথায়? এটা হচ্ছে খাজা নাজিমুদ্দিন। আমরা ছোট সময় বইয়ে ইতিহাস পড়তাম। এই দেখেন খাজা নাজিমুদ্দিন, ওনার মাজার। আর দেখেন ভিতরে কত পাগল একসাথে ঘুমিয়ে আছে, অনেক মানুষ এখানে। তারপর একটু সামনে যাই, দেখি ওইখানে কার মাজার। তো ভিউয়ার্স, দেখেন এই যে এটা হচ্ছে হুসেন শহীদ সোহরাওয়ার্দী, তারা হচ্ছে শহীদের মাজার এটা। ওই দেখেন উপর দিয়ে মেট্রো রেল যাচ্ছে, কত সুন্দর একটা দৃশ্য, বিশাল বড় মেট্রো রেল যাচ্ছে উপর দিয়ে। এখানে চারপাশের ভিউটা দেখেন একটু, কত অসাধারণ ভিউ, দেখতেই পারতেছেন, অনেক সুন্দর, অনেক অসাধারণ ভিউ এখানে।
আসলে হুট করে এখানে চলে আসা, এখানে আসবো এমন কোনো প্রস্তুতিও আমার আগে ছিল না, হঠাৎ করেই চলে আসলাম আজকে। তাই একটু ভিডিও ধারণ করলাম। আসলে ছোট সময় ওনাদের ইতিহাস পড়লাম, তাই ভাবলাম একটু নিজ চোখে দেখে যাই, তাই মূলত এখানে আসা। দেখেন সিঁড়ি দিয়ে আমি এখন নিচে নামতেছি। এখানে হাজার শত শত মানুষ প্রতিদিন আসে, আসার পরে এখানে তারা মাজারে সময় দেয়। এখানে বসে সময় কাটানোর মতো অনেক জায়গা রয়েছে চারপাশে, দেখতেই পারতেছেন। অনেক মানুষ এখানে বসে আছে। এটা আপনারা অনেকে চিনবেন, অনেক সময় বই পুস্তক এবং টিভিতে স্থানটি দেখছেন। এটা হচ্ছে ঢাকা তিন কব্বর নামে পরিচিত স্থানটি। এখানে হচ্ছে তিনজনের মাজার, শেরে বাংলা এ কে ফজলুল হক, খাজা নাজিমুদ্দিন এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তিনজনের তিনটি মাজার এখানে অবস্থিত। তো জীবনে ফার্স্ট টাইম এখানে আসলাম, তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।